কাঁচা কলা দিয়ে এমন মুচমুচে আর মজাদার চপ বানানো যায় ৮০% মানুষই এটা জানে না। এটা খেতে যে কতটা মজা, একবার বানিয়ে খেলেই সেটা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, তাই না? এটা দেখতে যেমন সুন্দর, খেতে তার সাথে অনেক বেশি মজার আর একদম মুচমুচে ক্রিস্পি হয়। এই টিপসগুলো ফলো করলে আপনারও চপটা একদম পারফেক্ট হবে কাঁচকলা দিয়ে তৈরি। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো কলা নিয়েছি। এই কলাগুলো কিন্তু আমার অনেক দিন আগেই আনা ছিল। তো পরিষ্কার করে আমি এই তো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো 10 মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি ব্যাটারটা রেডি করব। আমি বেসন নিয়ে নিলাম হচ্ছে 1 কাপ, দিয়ে দিলাম 1 চামচ লবণ, জিরা গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চামচ। আর এখানে আমি ইউজ করেছি হচ্ছে কর্নফ্লাওয়ার, 1/3 কাপের একটু কম হবে। এই কর্নফ্লাওয়ারটা দিলে দেখবেন যে এত বেশি মুচমুচে হয়, খেলেই বুঝতে পারবেন। তো নর্মাল পানি দিয়ে কিন্তু আমি এই ব্যাটারটা রেডি করে নেব। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্ব কতটা হবে। তো এই তো হয়ে গেছে আমার রেডি করা। আর এখানে যে কলাগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মেখে দিয়েছিলাম সেটা কিন্তু আমি পরিষ্কার পানি দিয়ে আবারও ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এই তো আমি এখন কিন্তু ভেজে নিব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা মোটামুটি যখন গরম হবে, খুব বেশি কিন্তু হিটটা দেওয়া যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো চুলাটা মিডিয়ামের চাইতেও কমে রাখতে হবে। আর এই যে ব্যাটারের মধ্যে আমি কলাগুলো কিন্তু চুবিয়ে চুবিয়ে এই যে ভেজে নিচ্ছি। তো দেখবেন যে একদম মুচমুচে হয় এটা। আর আমার বাচ্চারা তো কলা খেতেই চায় না, মানে কাঁচকলা ওরা একদমই পছন্দ করে না। এই চপটা বানিয়ে দেওয়ার পরে মানে ওর আগে ও খেয়েছে, ওর আগে ও খেয়েছে, ওদের নাকি অনেক বেশি ভালো লেগেছে এটা। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, তাই না? আমি আরও একবার দিয়ে দিচ্ছি। এই তো আমরা যেমন বেগুনি ভাজি ঠিক ওই রকম করেই কিন্তু আমি দিয়ে দিলাম। তো এটা দেওয়া একটু ভাজ হয়ে গেছে। আমার বড় মেয়ে বলতেছে যে আমু এটা হচ্ছে কলানি, কলা দিয়ে বানিয়েছে, এটা হচ্ছে কলানি, যেহেতু বেগুনি বলা যাবে না, এটা হচ্ছে কলানি। তো যাই হোক, এখন এই যে উল্টে পাল্টে আমি কিন্তু সবগুলোই ভেজে নেব। দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো বাচ্চারা খাবে, আমি কিন্তু সব রেডি করে নিচ্ছি। যে বললাম যে একটু ভিডিও করে নেই, ওরা তো অস্থির হয়ে গেছে, তো এখনই খাবে। তো এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্টস করবে। যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।